ও ক্রিকেট, ও সাউথ আফ্রিকা, ও ভারত, অসাধারণ খেলেছে ভারত। মাঝখানে কে হারিয়েছে, জয়ের বন্দরে পৌঁছে গিয়েছিল সাউথ আফ্রিকা। ঠিক সেই মুহূর্তে কিভাবে ম্যাচটা হাতের মুঠোয় নিয়ে আসতে হয়, তা আবারও দেখিয়ে দিল ভারত। একটা বার দেখেছিলাম টুর্নামেন্টের শুরুর দিকে পাকিস্তানের সাথে, পুরোই যখন মানুষ ধরে নিয়েছিল পাকিস্তান জিতে যাচ্ছে, সেই ম্যাচটাকে কিভাবে ঘুরিয়ে নিজেদের আয়ত্তে এনেছিল ভারত আমরা দেখেছি। কিন্তু ফাইনালের মঞ্চে সাউথ আফ্রিকার সাথেও যে এমন করবে তা কে ভেবেছিল? ক্লাসেনের ঘূর্ণিঝড়ে রীতিমতো উড়ে গিয়েছিল। অনেকেই তো পোস্ট করা শুরু করেছিল, ভারত আবারও হেরেছে, ভারত ফাইনাল রেস থেকে দূরে সরে গেছে, ভারত গোহারা হেরেছে। কিন্তু সেই মুহূর্তটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে রোহিত শর্মার কিছু সিদ্ধান্ত। ঠিক সময়ে তিনি বুমরাকে ডেকেছেন, ঠিক সময়ে হার্দিক পান্ডিয়াকে ব্যবহার করেছেন, আর্শদীপকে ব্যবহার করেছেন। এই যে একজন অধিনায়কের চতুরতা এখানেই প্রকাশ পায়। সত্যি অসাধারণ অধিনায়কত্ব দেখিয়েছে পুরো টুর্নামেন্ট জুড়ে রোহিত শর্মা। রোহিত শর্মা একদিকে যেমন নিজের দলকে রান করে নেতৃত্ব দিয়েছে, অন্যদিকে অধিনায়কত্ব দিয়ে দারুণ সব খেল দেখিয়েছেন। শুধু তাই নয়, প্রতিটা বল করার আগে বোলারদেরকে পরামর্শ দেওয়া, ফিল্ডিং সাজানো, সবকিছু মিলাই এই বিশ্বকাপ জয়ের পেছনে মনে হয় সবচাইতে বড় ভূমিকা রোহিত শর্মার। রোহিত শর্মার এক অসাধারণ অধিনায়কত্বে ভারত আবারও চ্যাম্পিয়ন। 13 বছর পর চ্যাম্পিয়ন বলতে গেলে। আবার বলেছিলাম, কিন্তু না, 13টা বছর বিভিন্ন রেসে তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে আইসিসির বিভিন্ন রেসে তারা ফাইনাল, সেমিফাইনাল খেলেছে, কিন্তু বারবার হেরে চলে এসেছে। এই যে গত এক বছরে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে আইসিসি ওয়ার্ল্ড কাপ এবং শেষে এক বছরের মধ্যে আইসিসি টি-20 বিশ্বকাপে তারা খেলেছে। এই এক বছরে তিনটা শিরোপা এবারও যদি হেরে যেত, তাহলে ব্যাড লাকি বলতে হতো। চোকার্স আফ্রিকা, কিছুই বলার নেই, অসাধারণ ক্রিকেট খেলেছে তারা। ভাগ্য সহায় ছিল না এবারও। সাউথ আফ্রিকা জিতবেই, যেমনটা জিতেছে ভারত 13টা বছর অপেক্ষার পর। তাই 32টা বছর অপেক্ষার পর আর্জেন্টিনা জিতেছে, তাহলে কেন পারবে না? একটা সময় সাউথ আফ্রিকা জিতবে। ভারত যে খেলা দেখিয়েছে, যেভাবে ফিরে আসাটাকে দেখিয়েছে, এইভাবেও ফিরে আসা যায়, তাই বলাই চলে, এইভাবেও ফিরে আসা যায় কথাটা ভারতের নামের পাশেই সাজে। অভিনন্দন চ্যাম্পিয়ন্স ভারত।